মেটিয়াব্রুজবাসীর জন্য সুখবর, হজ্ব ও উমরাহ করার জন্য আর দূরে যেতে হবে না, বাড়ির কাছেই বুকিং করতে পারবেন। আপনার এলাকায় শুভ উদ্বোধন হয়ে গেল মেটিয়াব্রুজের বটতলা লাইব্রেরির বিপরীতে বটতলা বাজারের মধ্যে Al-Kadeer tour and travels. এখানে রয়েছে স্বল্প মূল্যে হজ্ব ও উমরাহ করার ব্যবস্থা। মেটিয়াব্রুজ থেকে শেখ সিরাজের রিপোর্ট, RGM news.
কত সুন্দর হয়েছে। RGM নিউজে স্বাগত জানাই। আমরা উপস্থিত হয়েছি মেটিয়াবুরুজ অঞ্চলের মধ্যে বটতলার লাইব্রেরি স্কুলের সামনে, বটতলা বাজারের ভেতরে Al-Kadeer Tours and Travels. Al-Kadeer Tours and Travels দীর্ঘদিন ধরে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, যারা হজ, ওমরা এবং জিয়ারতের জন্য পরিষেবা দিয়ে আসছেন। এদের মেন শাখা, মূল শাখা কারবালার সন্নিকটে বড়জলা লাল মসজিদের ঠিক সামনে আছে। এবং আজকের এই দ্বিতীয় শাখা মেটিয়াবুরুজ অঞ্চলের মধ্যে বটতলা লাইব্রেরি স্কুল, তার ঠিক অপোজিটে বটতলা বাজারের ভিতরে এই শুভ উদ্বোধনী, আজকের এই দ্বিতীয় শাখার শুভ উদ্বোধনী অনুষ্ঠান। আজকে আমরা ওনাদের অফিসে এসে উপস্থিত হয়েছি। আসুন কিছু কথা বলে নিই। প্রথমেই RGM নিউজে আপনাকে স্বাগত জানাই।
আসসালামু আলাইকুম। Al-Kadeer Tours and ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক শুকরিয়া। আজকে আমাদের বটতলা অফিসের শুভ উদ্বোধন, আমাদের হেড অফিস বটতলা বড়জলা লাল মসজিদের সামনে। আজকে আমাদের দ্বিতীয় অফিস, শাখা অফিস, এখানে শুভ উদ্বোধন। আপনারা এসছেন, আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন।
Al-Kadeer Tours and Travels সম্পর্কে একটু বলবেন, আপনারা কি কি ধরনের পরিষেবা দিয়ে থাকেন?
দেখুন, আমরা বিগত 2 বছর যাবত হলো আমাদের পথ চলা শুরু করেছি। Al-Kadeer Tours and Travels আমাদের অ্যাজ এ ট্রাভেল এজেন্সি আমরা শুরু করেছি বিগত 2 বছর হলো। কমে বেশি প্রায় 400 জনের উপরে হাজিকে আমরা উমরা সফর করিয়েছি। ইনশাল্লাহ আগামী দিন আমাদের পরিকল্পনার মধ্যে পবিত্র হজের অ্যাকোমোডেশনের ব্যাপার যেটা আছে, ফুডিং এবং লজিং, সেই পরিষেবা দেওয়া এবং বিশ্বের অন্যান্য মুসলিম কান্ট্রি, ইসলামিক দেশ যেগুলো আছে, সেখানে জিয়ারতের উদ্দেশ্যে যারা যেতে ইচ্ছুক আছেন তাদেরকে নিয়ে যাওয়া। এছাড়াও বিভিন্ন আরও যেসব পরিষেবা যেগুলো আছে, ইসলামিক পরিষেবা যেগুলো, সেই পরিষেবাগুলো প্রদান করা আমাদের মূল উদ্দেশ্য, মূল লক্ষ্য।
প্রসঙ্গত উল্লেখ্য একটু বলে দিই, প্রত্যেক মুসলমানের জন্য সারা জীবনের একটি স্বপ্ন থাকে যে জীবনে অন্তত একবার সৌদিতে গিয়ে মক্কা মদিনা জিয়ারত করব এবং হজ পালন করব।
একজন মুসলমানের জীবনে পাঁচটি পিলারের উপরে অবস্থিত এবং তার মধ্যে একটি হচ্ছে হজ পালন করা এবং জিয়ারত। অনেকে ওমরা করতে যান মক্কা মদিনায়, সেই জন্য সেখানে গিয়ে যদি ভালো পরিষেবা না পান তাহলে কিন্তু মানসিক দিক থেকে অনেকে ভেঙে পড়েন। আপনার প্যাকেজ সম্পর্কে একটু বলবেন।
দেখুন, আমাদের মূলত একটা প্যাকেজ যেটা ডিলাক্স প্যাকেজ, ওই পরিষেবাটা আমরা কন্টিনিউয়াসলি দিয়ে চলেছি। যার ওই প্যাকেজের মধ্যে আপনারা পরিষেবা যেগুলো পাবেন সেই পরিষেবাগুলো আমরা গ্যারেন্টি সহকারে বলতে পারি অন্যান্য যেগুলো ট্রাভেল এজেন্সি আছে তাদের থেকে ফার বেটার, অনেকটাই উন্নত মানের। আমাদের হোটেল ডিস্টেন্স, হোটেল কোয়ালিটি, খাবারের যে বন্দোবস্ত করা আছে, 3 স্টার ক্যাটাগরির, তারপরে এসি বাসের মধ্যে আপনাদের নিয়ে সমস্ত জায়গা জিয়ারত করানো, সঙ্গে থাকা, আল্লাহ না করুন কোনো মেডিকেল অ্যাসিস্ট্যান্সের দরকার পড়লে সঙ্গে সঙ্গে সেগুলোর বন্দোবস্ত করে দেওয়া, যেটা বিগত দিনে আমাদের একটা সফরের মধ্যে হয়েছে। একজন সফরকারী যাত্রীগণ তানার স্টেন্ট বসানোর জন্য হার্টের একটা প্রবলেম, কার্ডিয়াক একটা প্রবলেম হয়েছিল।
একটা রুমের রেখে দিতে হবে, বুঝতে পারলে?
হ্যাঁ হ্যাঁ, একটা লাগানো আছে
জরুরি আছে।
এটা।
একটা গিয়েছিলাম এদের সংস্থার মাধ্যমে। সেই সংস্থার মাধ্যমে যে পরিষেবা আমি পেয়েছি তাতে আমি খুব সন্তুষ্টজনক। আমি আশা রাখি আপনারাও আস্থা রাখতে পারেন। এরা খুব পরিচিত ছেলে এবং কর্ম যারা আছে, বটু ভাই, রাজা মাধব, বাবু ভাই, এরা সবাই খুবই অ্যাক্টিভ। তো আশা রাখি আল্লাহর ফজলে আপনারা আর এদের উপরে আস্থা রেখে আপনারা এগিয়ে আসতে পারেন। তার জন্য কোনো রকম নিশ্চয়ই এ হবে না ইনশাল্লাহ।
ওখানে যাওয়ার পরেতে আপনি কোনো রকমের মানে পরিষেবার কোনো খামতি পেয়েছিলেন কি?
আমি ওখানে যাওয়ার পরে আমাদের পরিষেবার কোনো খামতি ছিল না, because যারা ছিল আমাদের খুব অ্যাক্টিভ এবং পরিচিত।
খুব অ্যাক্টিভ এবং পরিচিত। আর একটা সবচেয়ে বড় কথা, আমাদের এইখানে যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানেতে বাইরের লোক তো ট্রাভেলস খুব কম করে, সবাই এরিয়ার লোকেরাই পরিচিত, একজন আরেকজনের খুব পরিচিত হয়, যার ফলে এক্সট্রা ওখান থেকে বেনিফিট পাওয়া যায়। খুব একটা মানে মানে ইয়ে মনে হয় না, ওয়াকআউট হয় মনে হয় না, ও যেন ঘরোয়া পরিবেশে আমি সেখানে সফর করছি, এইটা একটা প্লাস পয়েন্ট।
একেবারে ঘরোয়া পরিবারের মানে মতো মনে হয়। আপনার নাম?
Haji Golam Hossain Molla, Bottola.
অসংখ্য ধন্যবাদ। আসুন কথা বলে নিই এক যাত্রী যিনি Al-Kadeer Tours and Travels মাধ্যমে গিয়েছিলেন, আর একটু কথা বলে নেব। প্রথমে আরজি নিউজে আপনাকে অনেক অনেক স্বাগত জানাই।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকে যে জায়গাটা আমরা বসে আছি যেখানে, এটা Al-Kadeer Tour and Travels একটা প্রতিষ্ঠান, তার ব্রাঞ্চ অফিসের আজকে শুভ উদ্বোধন। এই শুভ উদ্বোধনের যারা কর্ণধার আছে তারা স্থানীয় মানুষ, স্থানীয় ছেলে, আমারই পরিচিত। সেই সূত্র ধরে আমি যেটুকু অভিজ্ঞতা আছে আপনাকে সামনে তুলে ধরছি।
করবেন এই মুহূর্তে আমরা আরো একজনকে পেয়েছি যিনি Al-Kadeer Tours and Travels মাধ্যমে সফর করেছিলেন, একটু কথা বলে নেব। প্রথমে আরজি নিউজে আপনাকে স্বাগত জানাই।
আসসালামু আলাইকুম। Al-Kadeer ট্রাভেলসে আমরা গিয়েছিলাম, আমাদের সঙ্গে ব্যবহার আবার খাওয়া দাওয়া ঘোরান বেড়ান শান্তির সাথে করেছিল, রাজা হাজি ছিল, কোনো অসুবিধা দেখা হয়নি,
মানে কোনো রকমের পরিষেবা, কোনো রকমের খামতি দেখা পান,
কোনো রকম আমাদের কোনো কষ্ট হয়নি। সব সময় আমাদের সঙ্গে উনি ছিল, উনি ব্যবহার আবার সব ভালোই করেছে, কম দামে নিয়ে গিয়েছিল, আবার ঘরে পৌঁছে দিয়েছে আরামের সঙ্গে।
মানে এখান থেকে শুরু করে মানে যাওয়া আসা সমস্ত রকমের কোনো রকমের কোনো সমস্যা পড়েনি।
কোনো ট্রাভেলস হয়নি আমাদের, আর শান্তির সাথে নিয়ে গেছিল, শান্তির সাথে নিয়ে এসেছিল, কেনাকাটা সব উনিই করে দিয়েছিল আমাদের সঙ্গে।
আপনার নাম?
আমার নাম হাজি মেজবাদ্দিন।
অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।
আমরা উপস্থিত হয়েছিলাম Al-Kadeer Tours and Travels. এখানে একজনকে আমরা পেয়েছি, সমাজের বিশিষ্টজন, একজন সমাজসেবী, ওনার সঙ্গে একটু কথা বলে নেব। হাজি মোহাম্মদ খান, ওনার সঙ্গে একটু কথা বলে নেব এবং দু চার কথা Al-Kadeer Tours and Travels সম্পর্কে একটু শুনে নেব। প্রথমে আরজি নিউজে আপনাকে অনেক অনেক স্বাগত জানাই।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল কাদির উমরা ট্যুরিস্ট আমরা নাম শুনেছি এবং পরিচিত লোক, কারণ এই ট্রাভেলসের নামে বিভিন্ন জায়গা বিভিন্ন সময় দুর্নীতি হয়েছে, চিটিংবাজি হয়েছে, বেইমানি হয়েছে। আজকের মানুষ বিশ্বাস করেই মরেছে, কিন্তু বিশ্বাস ছাড়া তো পৃথিবী চলে না। সেই বিশ্বাসকে যারা ভঙ্গ করে আমরা তাদের ঘৃণা করি। আমরা চাই এলাকার ছেলেরা এগিয়ে আসুক। যেমনটা আমরা যেখানে বসে মানুষের সামনে গুটি কয়েক কথা বলছি, এসব ছেলেরা আমাদের সামনে তৈরি হয়েছে। আজকের এই আমাদের বিশেষ করে গর্ব হওয়া দরকার যে এইসব ট্রাভেলসের কাজগুলো করাতে গেলে আমাদের সুদূর ধরমতলায় যেতে হলো, বড়বাজারে যেতে হতো এবং মেটিয়াবুরুজ গার্ডেন রিচের বাইরে যেতে হতো। আর যখনই আমরা বাইরে যেতাম তখনই আমরা ওই চিটারদের হাতে পড়ে শিকার হতো। কিন্তু আজকের আমাদের পরিচিত ছেলেরা যারা এইসব কাজ নিয়ে এগিয়ে আসছে, আমরা অত্যন্ত মনে করি এখানে কম পয়সার মধ্যে, রিজনেবল রেটের মধ্যে এবং বিশ্বাসযোগ্যতার সঙ্গে যে কেউ হজ সফর সহ বিভিন্ন সফর করতে পারে। কারণ আমাদের পরিচিত বলেই আমি এই গ্যারান্টিটা দিচ্ছি। তবে একটাই কথা, যদি এলাকার ছেলেদের উৎসাহিত করার জন্য আমরা না এগিয়ে আসি তাহলে এসব ছেলেরা আগামী দিনে এগোতে পারবে না। সেই জন্যে আমরা বিশিষ্ট মানুষ হিসাবে, সমাজসেবী হিসাবে, সমাজের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হিসাবে আমরা চেষ্টা করেছি যে বিভিন্ন সংস্থা, বিভিন্ন কর্মক্ষেত্র, বিভিন্নভাবে বিভিন্ন কাজে আমাদের মেটিয়াবুরুজ এগিয়ে আসুক। তবে ন্যায্য রেটে আপনারা সেবা পাবেন। বাকি কোনো অসুবিধা সুবিধা হলে আমার পরিচিত ছেলেরা আমাকে বলবেন, আমি আপনাদের সহযোগিতা করে যেভাবে দরকার সহযোগিতা করব।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আমরা পুরো ঘরের মতো একবারে ফ্যামিলিয়ার হয়ে পারিবারিক যে একটা ব্যাপার থাকে ওইভাবেই টোটাল আমাদের যাত্রীদের সঙ্গে সফর করি। বাকি আমাদের সঙ্গে আমাদের যাত্রা করেছেন যারা, তারা রয়েছেন, ওনারা সফর করেছেন, ওনারা আপনাদের আরো ভালোভাবে বিশদে আপনাদের এই বিষয়ে বলতে পারবেন।
আরজি নিউজের তরফ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল। আপনার নাম?
আমার নাম শেখ Nurul Islam, ডাক নাম রাজা হাজি।
ধন্যবাদ।
সঙ্গে গত সফরে যিনি গেছিলেন, যারা গেছিলেন তাদের মধ্যে একজন সফরকারী যাত্রীর একটা কার্ডিয়াক প্রবলেম এসেছিল, কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছিল। সেখানে তাকে নিয়ে মেডিকেল সাপোর্ট করা, স্টেন্ট বসানো, এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো পুরোপুরিটা সঙ্গে থেকে, সাথে থেকে, সমস্ত ঘরের মতো ব্যাপার যেগুলো, সেগুলো করা।
মানে সৌদিতে ওখানে যাওয়ার পরে, সফরে যাওয়ার পরে ওখানে গিয়ে কার্ডিয়াক প্রবলেম হয়, ওখানে স্ট্যান্ড বসানো হয়।
জি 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 হ্যাঁ, ওখানে স্টেন্ট বসানো, ওখানে ওনার অপারেট করা, ওখানে কমপ্লিট করে মেডিকেল টোটাল সাপোর্ট দিয়ে ওনাকে আবার সেইভাবেই বাড়িতে নিয়ে আসা, এইসব ব্যাপারগুলো, এইসব পরিষেবাগুলো আমরা আলহামদুলিল্লাহ নিজেদের মতো করে দিই, কোনো প্রফেশনাল ব্যাপার হিসেবে নয়। কোনো প্রফেশনাল ব্যাপার যে আমরা প্রফেশনালি ওনার সঙ্গে এখন, ভাই সাহেব এখানে আসুন। না না না, আপনি এখানে আসুন, বসুন।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ RGM news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের RGM news. সঙ্গে থাকতে দেখতে থাকুন RGM news, আপনার এলাকার খবর সবার আগে।